আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হলো মহানবমী, আর আজকে মহানবমীর সন্ধ্যায় আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম সেই ভিডিওটা নিয়েই আজকে তোমাদের সাথে চলে এসেছি। জানি একটু লেট সব কিছুতেই, মানে সব ভিডিওগুলোই আমার লেটে আপলোড হয়, এটা তো আমার মানে প্রতি ভিডিওরই এটাই আমার টপিক, মানে সব ভিডিওই আমি করি কিন্তু সব ভিডিওই আমার আপলোড হতে হতে লেট হয়ে যায়। তো যাই হোক, আজকে নবমীর সন্ধ্যায় কোথায় কোথায় দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম, তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো রেডি হয়ে নিয়েছি, একদম রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, যে কথা সে কাজ, বেরিয়েও গেছি। আর আজকে বেসিক্যালি আমরা ঘুরবো হলো পাড়ার ঠাকুরগুলো। আজকে আমরা দুর্গানগরের সাইডটা ঘুরবো, আর আমাদের এই যেতে যেতে যে কটা ঠাকুর পড়ে হাতে গোনা এই পাড়ার ঠাকুরগুলো দেখবো, দুর্গানগরের সাইডটা ঘুরবো। তো এই ঠাকুরগুলো দেখো, এক একটা করে সব ছোট ছোট ঠাকুরগুলো সব দেখছি, খুব সুন্দর লাগছে। কিন্তু আমার এই ঠাকুরগুলো দেখতেও বেশ ভালো লাগে, এই ঠাকুরগুলো বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে, জানি না কার কেমন লাগে পাড়ার ঠাকুর দেখতে, আমার খুবই ভালো লাগে। আর মানে এটা মানে পাড়ার ঠাকুরে মানে আগে না এত ন্যাক ছিল না, সত্যি বলছি, মানে পাড়ার ঠাকুর কোনোবারই দেখতাম না, ন্যাক ছিল না বলা ভুল, মানে ঠাকুর দেখতে ভালো লাগতো, সেটা হলো দূরের দূরের মানে বড় বড় থিমের বড় বড় প্যান্ডেলের ঠাকুর দেখতে ভালো লাগতো।
কোনোদিনই ন্যাকটা ছিল না, পাড়া ঠাকুর কোনোদিন দেখতাম না আমরা, একদম মানে বলতে গেলে চতুর্থী পঞ্চমী থেকে ছোটবেলায় ঠাকুর দেখতাম, একদম মানে চারিদিকে ঠাকুর দেখতাম, মানে বড় বড় ঠাকুর সব, মানে নানান জায়গার। তো যাই হোক, লকডাউন যেবার থেকে হলো, লকডাউন থেকেই পাড়া ঠাকুরের প্রতি ন্যাকটা এলো। তার কারণ সে বছর থেকে বেরোতে পারিনি, সে বছর তো একদমই বেরোতে পারিনি লকডাউনের টাইমটা 2020 সালে। তো সেই থেকে মানে ওই পাড়ার ঠাকুরটা দেখা শুরু করেছিলাম 2020 সাল থেকে। তো সেই থেকে এত ভালো লেগে গেছে না, মানে কি বলবো, সেই থেকে মানে আর এই ঠাকুরগুলো একদিন না একদিন আমরা দেখতে বেরোবোই। যাই হোক, সেদিনকার তো সপ্তমী দিন এক নম্বরের সাইডের ঠাকুরগুলো দেখে এসেছি, এয়ারপোর্টের সাইডের গুলো, আর আজকে এই দুর্গানগরের ঠাকুরগুলো দেখবো। যাই হোক, তাও এবার একটু কমই ঘুরেছি নবমীর দিন, তার কারণ আগেরবার নবমীর দিন সুভাষনগর গেছিলাম, ক্যান্টনমেন্ট গেছিলাম, ওই দমদম ক্যান্টনমেন্ট, গোরাবাজার, সুভাষনগরের সব ঠাকুরগুলো দেখে এসেছিলাম। এবার আর সেগুলো দেখতে পারিনি, এবার অনলি দুর্গানগরের সাইডের ঠাকুরগুলোই শুধু দেখেছি। তো এই দেখো, তো ওই ছোট ছোট পাড়া ঠাকুরগুলো দেখে চলে এলাম বাদরা মাঠের ঠাকুরটা দেখতে। বাদরা মাঠের প্যান্ডেলটা এবার খুব সুন্দর করেছে। আমি তো এখান দিয়ে প্রায় যাতায়াত করি, মানে দুর্গানগরে তো আমি প্রায় আসি আমার কাজের সূত্রে, মানে কোনো দরকারি কিছু লাগলে বা কোনো কাজের সূত্রে, যাই হোক আমার দরকারে আমি আসি দুর্গানগর। তো আমি এটা দেখেই গেছিলাম যেখানে খুব সুন্দর প্যান্ডেল করছে, পুরো এর পাশ দিয়েই আমি যাওয়া আসা করি। যাই হোক, তো এখান থেকে আমি দেখেই গেছিলাম যেখানে খুব সুন্দর থিম করছে, তো ভেবেই রেখেছিলাম, টার্গেট নিয়ে রেখেছিলাম যে আসতেই হবে একদিন। তো দেখো আজকে ফাইনালি চলে এসেছি নবমী রাতে, আর এখানেও বেশ ভালো ভিড় হয়েছে। যাই হোক, আর এখানের বাইরে আবার একটা মেলা বসেছে, মেলাটা তোমাদের সাথে একটু পরে ভিজিট করাচ্ছি। আগে এবার ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে আমি পুরোটা তোমরা দেখো। আর এখানে খুব সুন্দর লাগছে, আর বাইরেটা আবার মেলা বসেছে, আর খুব গানও বাজছে, আর খুব আওয়াজও হচ্ছে, মানে এতটা মানে ক্রাউড হচ্ছে কি বলবো, মানে মেলাটার জন্য আরো বেশি হচ্ছে। আর তার মধ্যে প্যান্ডেলে ভিড়ও হচ্ছে, যেহেতু মেলা আছে তো সেহেতু ছোট ছোট বাচ্চারাও আরো মানে ঠাকুরটা দেখে আর মেলাটাও ভিজিট করে। যাই হোক, তো সেই জন্য আরো ভিড়টা বেশি। তো যাই হোক, এবার ভেতরে ঢুকে যাচ্ছি। আর এখানকার দেখো ভেতরের সাজসজ্জাটা কি সুন্দর লাগছে না, আমার তো খুব সুন্দর লাগছে। দেখো এত অপূর্ব লাগছে কি বলবো। আর এই দেখো ভেতরটাতে আবার লোকটা মোটামুটি ছিল, বেশি ছিল না, কিন্তু আবার কমও ছিল না। যাই হোক, আর খুব সুন্দর করে লাইটিং এর থিমগুলো করেছে। আর তোমরা তো কি বলে জানো, ইন্ট্রো ভিডিওটাতে তো দেখেই নিলে যে আজকে কোথায় কোথায় ঘুরেছি, কোনটা কটা ঠাকুর দেখেছি। সব ঠাকুরের ভিডিওগুলো তো একসাথে ইন্ট্রো ভিডিওতে মানে ফার্স্টে স্টার্টিং এর ভিডিওতেই তো দেখিয়ে দিলাম। আর এই যে এটা হলো বাদরা মাঠের মা দুর্গা, এই যে এই মা দুর্গার প্রতিমা, এইটা হলো মানে এটা হলো সাজিয়ে রেখেছে রেপ্লিকা হিসাবে। আর এই যে দেখো নিচে দেখো একটা ছোট্ট প্রতিমা, ওই প্রতিমায় মায়ের পুজো হয়েছে। যাই হোক, আর আমাদের তো কালী মন্দিরও এবার সেই রকমই করেছে, সেটাও তো আমি অষ্টমীর ভিডিওতে শেয়ার করেছিলাম। যাই হোক, আর এই যে এইটা হলো, এটা হলো সুন্দর করে সাজিয়ে রেখেছে রেপ্লিকা হিসাবে। আর নিচের ঠাকুরে দেখো, এই যে নিচের এই যে এই প্রতিমাতে দেখো, এই প্রতিমাতে পুজো হয়েছে মায়ের। যাই হোক, খুব সুন্দর লাগলো। তো যাই হোক, তোমাদের সাথে যতটা পারছি পরপর শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর আজকে দুর্গানগরের এপার ওপার এইসব ঠাকুরগুলোই দেখেছি, বাদরা মাঠ, তারপরে এদিকে আরো টুকটাক ঠাকুর পড়ে, সেই সব ঠাকুরগুলোই আজকে মোটামুটি দেখেছি। আর এই যে এবার বেরিয়ে এসেছি, আর এই যে এবার দেখো বাইরে এই যে মেলাটায় যাচ্ছি একটু ঘুরতে। কিছুই কেনার মতো নেই, কিছুই নেই, কিছুই নেই মানে কিছুই নেই, একেবারে কিছুই নেই, সত্যি কথা, কেনার মতো কিচ্ছু নেই। নর্মাল কটা দোকান বসেছে, কটা মানে একদম হাতে গোনা কটা, তেমন কিচ্ছু না, মানে কোনো রকমে, মানে একদম মানে জোরদার কিচ্ছু না, মেলা বলতে মেলা মনে হয় না। যাই হোক, তাও মানে নামে মেলা। যাই হোক, তো দেখো মেলাটাতে আবার একটু ভিড় আছে। আর এই যে পেছন থেকে কি সুন্দর লাগছে না প্যান্ডেলটা দেখো, আর কি সুন্দর লাইটিংটা পড়ছে, আরো যেন অপূর্ব লাগছে আমার চোখে। আর এই যে মেলা, এই মেলায় একটুখানি একটুখানি ছোট ছোট ক্লিপিংস নিয়েছি। এখানেও প্রতিবার মেলা বসে, কিন্তু মানে মেলাটায় ভিজিট করি, আগের বছর করিনি, তার আগের বছর করেছিলাম। আগের বছর বসেছিল কি বসেছিল না আমার ঠিক মনে নেই, তার আগের বছর আবার করেছিলাম। যাই হোক, আর এই বছর একটু করলাম, তাই একটু দেখলাম, তেমন কিছু না। আর দাম একটু বেশি লাগলো, মানে মানে নর্মাল হরেক মাল যেগুলো ওগুলোর দাম ঠিক আছে, কিন্তু নর্মাল জিনিসগুলোর দাম বেশি লাগলো। তো যাই হোক, এবার আরেকটা ঠাকুর দেখতে চলে এলাম বাদরামাঠ থেকে বেরিয়ে একটুখানি হাঁটলে, এগুলো সব একটু একটু করে হাঁটলেই চলে আসা যায়। তো যাই হোক, এবার এতটা অবধি এসে গেলাম। আর এবার আমি আমার ভয়েস ওভারটা অফ রাখছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো আজকে এই এতটা অবধি ঘুরলাম, ঘুরে ফিরে খেয়ে দিয়ে বাড়ি চলে গেলাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে দশমীর ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।